যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের নামে শিক্ষামন্ত্রীকে হেনস্থার ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। বাম অতিবাম যোগসাজশে ইচ্ছাকৃতভাবে ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভার দিন অশান্তি করা হয়েছে বলেই অভিযোগ। এই পরিস্থিতিতে যাদবপুর কাণ্ডে এবার মুখ খুললেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। তিনি বলেন, আমি মনে করি একটা বড় জমায়েত ডাকা হোক যাদবপুর থেকে, সেই জমায়েত থেকে ঘোষণা করা হোক যে আমাদের এটা শেষ অনুরোধ, আমরা শান্তি চাইছি। কিন্তু এই জিনিস চলতে থাকলে বিশ্ববিদ্যালয় তো আর বন্ধ করতে পারি না, কিন্তু যে চ্যালেঞ্জ করছে ওরা সেটা এখনই নিতে পারি। গোটা বাংলায় নির্বাচন হোক না, দেখি কটা কলেজে ওরা মনোনয়ন দিতে পারে, দেখি বুথে তো মনোনয়ন দিতে পারে না। তবে এখনও কেন চুপ করে আছেন সেই কারণ ব্যাখ্যা করেন। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে গোটা দল চুপ করে আছে, সংযম দেখাচ্ছে। শুধু একটু নির্দেশও দিতে হবে না মমতা বন্দ্যোপাধ্যায়কে, শুধু বলতে হবে ছাত্র পরিষদের নেতৃত্বে আপনারা যা পারেন বুঝে নিন। অরূপ এক মিনিট বলছে, আমি তিরিশ সেকেন্ড বলবো। একটা কানে কানে কথা বলার পর দুটো কান তো খুঁজে পাওয়া যাবে না কথা বলার জন্য। যাদবপুর কাণ্ডের শুনানিতে এদিন বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রসঙ্গ তুলে ধরেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মদন বলেন, কেন প্রতিবেশী রাষ্ট্রের মতো হবে? যারা প্রতিবেশী রাষ্ট্রের মতো করার চেষ্টা করছে আদালত তাদের বিচার করুক। কারা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে? এত সহজ? ওরা বাংলাদেশ বানিয়ে দেবে আর আমি বসে থাকবো? Enough is enough. আমি বলতে পারি, শান্ত পশ্চিমবঙ্গে যাদবপুর যে পথে চলছে তাতে বাংলার ছাত্র এবং যুব সমাজ গর্জে উঠেছে, মেনে নিতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে বলেই আমরা সংযম করছি, কিন্তু খুব তাড়াতাড়ি এই সংযম ভেঙে যাবে। বলে রাখা ভালো, এখনও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী পড়ুয়ারা ধর্ণা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আন্দোলনের পরবর্তী রূপরেখা স্থির করতে বৈঠকেও বসেন তারা। পরবর্তী পদক্ষেপ কি হয় আন্দোলনকারীদের, সেদিকেই এখন নজর সকলের। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের নামে শিক্ষামন্ত্রীকে হেনস্থার ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। বাম অতিবাম যোগসাজশে ইচ্ছাকৃতভাবে ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভার দিন অশান্তি করা হয়েছে বলেই অভিযোগ। এই পরিস্থিতিতে যাদবপুর কাণ্ডে এবার মুখ খুললেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। তিনি বলেন, আমি মনে করি একটা বড় জমায়েত ডাকা হোক যাদবপুর থেকে, সেই জমায়েত থেকে ঘোষণা করা হোক যে আমাদের এটা শেষ অনুরোধ, আমরা শান্তি চাইছি। কিন্তু এই জিনিস চলতে থাকলে বিশ্ববিদ্যালয় তো আর বন্ধ করতে পারি না, কিন্তু যে চ্যালেঞ্জ করছে ওরা সেটা এখনই নিতে পারি। গোটা বাংলায় নির্বাচন হোক না, দেখি কটা কলেজে ওরা মনোনয়ন দিতে পারে, দেখি বুথে তো মনোনয়ন দিতে পারে না। তবে এখনও কেন চুপ করে আছেন সেই কারণ ব্যাখ্যা করেন। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে গোটা দল চুপ করে আছে, সংযম দেখাচ্ছে। শুধু একটু নির্দেশও দিতে হবে না মমতা বন্দ্যোপাধ্যায়কে, শুধু বলতে হবে ছাত্র পরিষদের নেতৃত্বে আপনারা যা পারেন বুঝে নিন। অরূপ এক মিনিট বলছে, আমি তিরিশ সেকেন্ড বলবো। একটা কানে কানে কথা বলার পর দুটো কান তো খুঁজে পাওয়া যাবে না কথা বলার জন্য। যাদবপুর কাণ্ডের শুনানিতে এদিন বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রসঙ্গ তুলে ধরেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মদন বলেন, কেন প্রতিবেশী রাষ্ট্রের মতো হবে? যারা প্রতিবেশী রাষ্ট্রের মতো করার চেষ্টা করছে আদালত তাদের বিচার করুক। কারা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে? এত সহজ? ওরা বাংলাদেশ বানিয়ে দেবে আর আমি বসে থাকবো? Enough is enough. আমি বলতে পারি, শান্ত পশ্চিমবঙ্গে যাদবপুর যে পথে চলছে তাতে বাংলার ছাত্র এবং যুব সমাজ গর্জে উঠেছে, মেনে নিতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে বলেই আমরা সংযম করছি, কিন্তু খুব তাড়াতাড়ি এই সংযম ভেঙে যাবে। বলে রাখা ভালো, এখনও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী পড়ুয়ারা ধর্ণা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আন্দোলনের পরবর্তী রূপরেখা স্থির করতে বৈঠকেও বসেন তারা। পরবর্তী পদক্ষেপ কি হয় আন্দোলনকারীদের, সেদিকেই এখন নজর সকলের।